দুমুখো সাপ মানে? দুমুখো সাপ মানে আপনি কি বলতে চাচ্ছেন একটু ব্যাখ্যা করেন তো, ঠিক বুঝতে পারলাম না।
দুমুখো সাপ মানে সাপের গালেও মুয়া, ব্যাঙের গালেও মুয়া। হাতে কিছু রইল, শেষ করার পরে আমি ভাবছিলাম যে নতুন যে সিনেমা বানাবো সেটার প্লটও ভেবে ফেলেছি। সাতচল্লিশে আমার মতো দুর্ভাগা যারা চলে আসলো এদেশে, হুম, বর্ধমান থেকে এলো, কৃষ্ণনগর থেকে এলো, রানাঘাট থেকে এলো, মুর্শিদাবাদ থেকে এলো, তাদের জীবন নিয়ে সিনেমার নামও ঠিক করে ফেলেছিলাম রিফিউজি। এখন ভাবছি যে এই মহান ছবিটি আমি পরে করি, তার চেয়ে বরং আর একটি ছবি করা আমার জন্য জরুরি হয়ে পড়েছে, না করলেই নয়। সেটার নামও ঠিক করে ফেলেছি, দুমুখো সাপ।
দুমুখো সাপ মানে? দুমুখো সাপ মানে আপনি কি বলতে চাচ্ছেন একটু ব্যাখ্যা করেন তো, ঠিক বুঝতে পারলাম না।
দুমুখো সাপ মানে সাপের গালেও মুয়া, ব্যাঙের গালেও মুয়া। খুলেই তো বললাম, আর বলার তো কিছু নেই।
আপনি কি মনে করছেন আমি কিছু বুঝতে পারতেছি না? আমি কি কষি খুকি? আমার এগারো বছর বয়স। হ্যাঁ, আপনি কি বলতে চাচ্ছেন আমার চরিত্র খারাপ, আমি খারাপ মেয়ে? আপনি কোথায় ছিলেন কন তো? আমি যে ঢাকা শহরে এসে ঘুরে বেড়াচ্ছিলাম একা একা, আমার সাথে যে শফি করলো, সে যশোরেতে শুরু করে ঢাকা পর্যন্ত, আমার কি কাজ করতে হবে না কন? সে কি করেছে আপনি জানেন? দুনিয়ার এফডিসিতে যে জানোয়ার না আনোয়ার, ওরা সাথে নিয়ে সব জায়গায় আমার নামে বদনাম করে বেড়াইছে। আমার যা ইচ্ছা তাই কইছে। সে নড়াইলেতে তার বউ পর্যন্ত আমার ফোন দিয়ে আজে বাজে কথা কইছে। আপনি তখন কোথায় ছিলেন কন তো লালু ভাই? এখন আপনি আমারে কচ্ছেন দুমুখো সাপ সিনেমা বানাবেন। আমি মোটেও দুমুখো সাপ না, আমি একমুখী সাপ। এটা একদিন আপনারা ঠিক আমি প্রমাণ করে ছাড়বো, আপনি দেখতে পারবেন, বুঝতে পারছেন? এখন আপনি যা ইচ্ছা তাই করতে পারেন।
পাশে দাঁড়ানোর কথা যদি বলেন তো আগেও চেয়েছি, বর্তমানেও চাচ্ছি, ভবিষ্যতেও চাইব। কিন্তু সেটা অন্য আরেকজনের তো চাইতে হবে যে আমি তার পাশে দাঁড়াই, নাহলে উপযাচক হয়ে আদেখলার মতো গিয়ে দাঁড়ালে সেটা তো আমার পার্সোনালিটির পরিপন্থী হয়, তাই না?
শোনেন, আপনার জন্য আর কি করেছে আমি জানেন? ওই শফিরে বলিছে নেক্সট সিনেমা বানাবে, সিনেমার নাম হচ্ছে কি ম্যারাডোনা দেবে। আমি বলিছি ম্যারাডোনা নায়ক হবে হচ্ছে লালু ভাই। আমি আপনার জন্য এও করতে গেলাম, আপনাকে দুজনে মিলা দিতে চাইলাম, ভাবলাম একসাথে সবাই মিলে কাজ করি, কিন্তু তাতে কোনো লাভ হলো না। সবই তো আপনার বসে খেপেই রয়েছে। আমি আপনার কথা সবসময় চিন্তা করি, কিন্তু আপনি কোনো সময় চিন্তা করেন না। ব্যাপারটা একটু ভেবে দেখেন।
এসব ম্যারাডোনা ফ্যারাডোনা বলে কোনো লাভ নেই। শিশিরে কি ভেজে মন বিনা পরিশনে। কোনোদিন কেউ যদি একমুখো হতে পারে তখন ভেবে দেখব।
একদিন আমি আপনার প্রমাণ করে দেবো যে আমি একমুখী সাপ। আমি আপনার সাথে কোনো অভিনয় করতেছি না, বুঝতে পারছেন? আমি অভিনয় করতেছি ওই শফির সাথে। আপনি এর প্রমাণ পেয়ে যাবেন একদিন, আর তখন আপনি আপনার সিনেমার নাম পাল্টাবেন, একমুখী সাপ রাখতে হবে।
সেটা তো আমিও চাইছি।
আমি প্রমাণ করেই ছাড়বো, দেখতে পারবেন।